এইভাবে প্রাইজ বলা হচ্ছে আর কেউ যদি রোজা রেখে দাও তিরিশটা তাকে কোরআন দিব না মোবাইল দিব না কলম দিব না খাতা দিব না স্বয়ং আল্লাহকেই প্রাইজ তার দিব এর থেকে বড় প্রাইজ আর হতে পারে না যে আল্লাহকে পাবে এখন দুনিয়াবি পাঁচখানা কেসের আপনি আসামি আজকে হলো কয় তারিখ তারিখ পঁচিশ তারিখ হয়ে গেছে ছাব্বিশ আজকে আপনার কিনা সামনে মাসে তিরিশ তারিখ আপনার কোর্টে ফাইসালা আছে আপনি মার্ডার কেসের রেপ কেসের চুরি অপহরণ কেসের আসামি কিন্তু যে জজ আপনার বিচার করবে পৃথিবীর সেরা জজ সুপ্রিম পাওয়ারে আছে তার ওপরে প্রধানমন্ত্রীও কিছু করতে পারবে না কিন্তু বিচারের ফেসালার আগেই ওই জজ যদি আপনার বাড়ি বেড়াতে আসে কেমন মজা হবে বিচারটা হালকা করে নেওয়া যাবে তেমনি কেমতের মাঠে আল্লাহ একাই বিচার করবেন কারও প্রয়োজন নাই না হুমবেল হাতি ও আল্লাহ বলছেন আমি বাদী বিবাদের মধ্যে বিচার করব আমি কারো ওপরে কোনো জুলুম করব না তো সেই রকম রব বিচারের আগে বলবে হাসরবাসি ও দল আমি তোমাদের মোলাকাতে এসেছি তোমরা আমার অতএব তোমাদের বদলা এসে গেছে তোমাদের যেটা নেওয়ার আমার কাছ থেকে নিয়ে না রোজাদারের রোজাদারের দুইটি খুশি একটি খুশি ইফতারে অপরটি আল্লারদিদার আল্লাহর দিদার রোজ প্রান্তরে এত সুন্দর মধুর ডাকে যেজন সদা লুকিয়ে থাকে রোজ হাস রে দিন পাবেনা কো আল্লাহর ইসলামের সৌদানি আসছে ধারায় রমজ ভোরের আগে নিয়ত মুসলমানের এটা চার নম্বর খুশি আর একটা আছে পুরো একটাতে ছাড়বো ইনশাল্লাহ আপনারা এতগুলি লোক বসে আছেন আমার সত্য কথা বলতে সবুর সাহেব আমার আগের বক্তা কোন যুগের আমরা যখন নুহমির প্রথম তো চুরি করে ওর জালসা শুনতে গেছি ভবানীপুর মাদ্রাসায় কে আসবে না সৈবুর আসবে তো মাদ্রাসা থেকে আমাদেরকে হেডমালার বলছে একজনও যাবি না জালসা শুনতে সামনে পরীক্ষা চুরি করে বাঁশের ঝোড়ে ঝোড়ে যে জালসা শুনে এসছি তো সেই যুগের বক্তা চলছে তো চলছি ওই যে কি মাল দিয়ে আল্লাহকে বানিয়েছে ওই জানার ও আল্লাহ জানার মাথা হিলিয়ে যেতে চলেই চলে পণ্ডিত মানুষ ভালোবাসি উনিও আমাকে ভালোবাসেন কিন্তু দেখেন আমরা অল্প দিনে রুগী হয়ে গেলাম অল্প দিনে রুগী হওয়ার কারণ আমি যতদিন জলসা করছি আমার মনে নাই যে আমি কোনো দিন প্রথম পেয়েছি মনে নাই হয়তো আধবার পেয়েছি যতবার পেয়েছি সেই শেষে আর ওর আল্লাহর রহমতে নটা পার হবে না স্টেজে বসে যাবে সলিড ঘুমটা মারে আর আমি সলিড ঘুম থেকে জেগে থাকি তো এই জালসাগুলোকে তো বা করবো শুধু বছর নয় দু তিনটে জিনিস নিয়ত করেছি যদি কেউ বলে যে রাত নটার পর স্টেজে উঠতে হবে ইনশাল্লাহ ওই জালসাই যাব না আর ইউটিউবার যে জালসাই থাকবে ওই জালসাই যাব না মানে এদের কার নিতে পারছি না মানে আমার মানে মাথা বিঘার নিয়ে নিচ্ছে এই চেয়ারে বসে বকা যে কতটা কঠিন ওরা তো জানে না ওরা ভাবছে আর ওরা বুঝেও না যে এটা রুজি রুটি লাইন নয় বড় বড় আলেমেরা ফতোয়া দিচ্ছে যে ফেসবুক বা ইউটিউব থেকে ইনকাম করা হারাম কিন্তু আমি ফতোয়া দিইনি কারণ আমি ফতোয়া দিতে পারবো না সেই পুঁজিটা নেই কোনো বিষয়ই আমি ফতোয়া দিই না শুধু এটা বিষয় নয় ওই জন্য এটাও দিইনি কিন্তু আমি দেখছি যে এটা খারাপ জিনিস আমি ফেসবুক আমার আইডি খুলেছি বক্তব্য এই যখন জালসা শেষ হয়ে যাবে প্রতিদিন সন্ধ্যায় হয়তো দশ মিনিট পনেরো মিনিট তালিম করব নিয়োগ করেছি কিন্তু ইনকামের লাইনটা কাটা আছে ওই দিকটা কেটে দিয়েছি দরকার নাই দাওয়াত হিসেবে বলবো যে শুনবে শুনবে না শুনবে না শুনবে তো আজকে অনেক কষ্ট পেয়েছি যে কষ্টটা আমি আমি ভাষাতে বোঝাতে পারবো না গতকাল আর পশু সুগারের মাত্রা এত বেড়েছে যে হাঁটুর নিচে থেকে পা পর্যন্ত আগুনের মতো জ্বলছে তারপরও আমি যখন সকাল থেকে এসেছি একটাই আবেদন দশটা পার করি না দশটা দিয়ে দশটা থেকে দশটা থেকে দু মিনিট পাঁচ মিনিট পার হবে দিলে বারোটায় দিয়েছে বারোটায় এবার বলেন এগুলো কি আর সহ্য হয় এইটাকে কি কম বলে হ্যাঁ কি আইডিয়া আবার এই বিহারে আছে রাত তিনটায় তুলবে বেলা তাকির দেয়াহু জলদ সে জলদ তিনটের পর আজকে সভাপতি কি বলছে বলছে আর লেট করব না এক্ষুনি দিয়ে দিব সব পরিচিত বন্ধু মানুষ বলি এগুলো বলতে পারছি এখানে তো ঘটনা হচ্ছে আমার নিজের শরীরটা নিজে কি বুঝতে হবে কেউ বুঝে দিবে না আমি এতদিন থেকে বুঝে নিয়েছি কেউ বুঝে দিবে না কেউ কারো বুঝে দিবে না গত পরশু কার খবর শুনেন শোভাপুরে জলসা করতে গেছি নদীর ওই পারে ওই কমিটি আমার জন্য জালসা ডেট আনতে গিয়েছিল দেওনাপুর মাদ্রাসায় দেওনাপুর ওয়ালারা দিয়েছে দশটায় কমিটি ছেলেগুলো গেলো বলছে এদের হুঁশ নাই জ্ঞান নাই দশটায় কি রাত দেয় না দিবে তো ভালো হবে জানটা খোস হয়ে গেল তাহলে এরা নটাই দিবে ডেট দিয়েছে সাড়ে এগারোটায় দিয়েছে ওকে খুঁজে বেড়েছিলাম মারবো পালিয়ে গেছে সুইচ অফ করে দিয়ে হ্যাঁ তোকে মারবো তারপর আমি এখান থেকে লদি পার হবো সে এখনো আমার ফোন ধরছে না যে তোকে পিটবো যেদিন ধুলে আনে পাবো তোর হাড় ভাঙবো তুই ডেট নিয়েছিলি আর ওদেরকে দশটাই বেলায় বলেছিলি নটাই কেন দিলে না তুই কেন সাড়ে এগারোটাই দিলি তো পরিচিত মানুষ তো আল্লাহ রহমতে আর পারছি না খুব দিনে তো চারটা বলা হলো কেমতে পাঁচটা নিয়ামত থাকবে তার মধ্যে চারটা বলা হলো এক নম্বর হচ্ছে উঠি নূর পেয়ে যাব। দুই নম্বরে ডান হাতে সার্টিফিকেট পাবো তিন নম্বরে রসুলের হাতে পানি পাবো চার নম্বরে হচ্ছে আল্লাহর দিদার পাবো আল্লাহ আমাদের এগুলো পাওয়ার তৌফিক দান করুন আল্লাহ গোটা কিয়ামতের ময়দানটা তাও তা করে জ্বলবে হোফাতন গোড়াতন গোরলান পায়ে জুতা থাকবে না কাপড়ে শরীরে থাকবে না খাতনা দেওয়া থাকবে না এই অবস্থায় কিয়ামতের মাঠে উঠবে নারী পুরুষ উঠবে আল্লাহর নবী কাম্মা এসে বললেন ইয়ারসুল আল্লাহ একে অপরকে দেখবে না বলে সেই দিনে রাজা এত কঠিন থাকবে কেউ কারোর দিকে তাকাবে না ছোট্ট করে একটা উদাহরণ দিই বৈশাখ মাস চলছে আর এত রোদের মাত্রা উঠেছে যে এই মাটি পর্যন্ত তা তা করছে আর চারিদিকে গাছপালা শুকিয়ে যেছে মাটি ফেটে একাকার মানুষ কোথা দাঁড়াবে পেরেশান আর ঠিক ওই রকম টাইমে এইরকম একটা বড় হল ঘরকে হার্ড এসি চালানো আছে ওই এসি ঘরে সোফা লাগানো আছে ওখানে পঞ্চাশ জন ঢুকে আছে দুশো জন ঢুকে আছে কপি খেয়েছে চা খেয়েছে আনন্দ করছে এবং ওরা বাইরের গরমের খবর পাবে জোরে বলেন কিছু খবর পাবে ওরা কিছুই বুঝলো না সে আপনি আর আমি মাঠে দৌড়ে হেঁপে মরে গেলে বুঝলো না তো ওইরকম কেমতের ময়দানে বিশ্বনবী বলছেন একটা সান্ত্বনার জায়গা থাকবে অতি ঠান্ডা জায়গা থাকবে সেটা আল্লাহ রহমতের ছায়া থাকবে বিসমিল্লা রহমান রহিম ওয়া নবী হোরাই রাতারাদি আল্লাহ তালান ভু ফল আর সুলল্লাহ হে সল্লল্লাহ আলাইহি ওয়াশাল্লামা সাবরাতুনিদের লোহমল্লাহ

ঘটনা শুনেছ শুনে নাও না কেন তার ভিতরে আল্লাহর রহমতের ঠান্ডা একটা জায়গা থাকবে ছায়া থাকবে সেখানে মানুষ যাবে আশ্বস্তের শ্বাস ফেলবে সেখানে আপনি আমি জায়গা পাব না ইনি তিনি জায়গা পাবে না সেখানে সাত শ্রেণীর লোক বাস করবে যাদের সাত রকম আমল আছে সাত রকমই একজনার আছে তা না যে কোনো একটা আমলের কারণে ওখানে জায়গা পাবে আল্লাহ নবী বলছেন সাবাতুনি তুমি দিল্ল হফি ফি দিল্লি ইয়াও মোল্লা দিল্লা ইল্লা দিল্ল আপনাদেরকে বোঝানোর জন্য বলছি ওইখানে মনে করেলেন সাতখানা দরজা আছে সাতটা কাউন্টার আছে এক একটা কাউন্টারে এক এক আমল আলাকে ঢোকানো হবে এক নম্বর কাউন্টার আল্লাহর নবী বলছেন ইমাম আদিল পৃথিবীর বুকে যারা নাই বিচার করেছে যাদের বিচার একদম নেই ছিল তারা ওই এক নম্বর কাউন্টারে গিয়ে ছায়াতে থাকবি আপনাদের কুজগিরিয়াতে নাই বিচার আছে কঠিন নাই বিচার বলছে আবার জি হ্যাঁ একটা ঘটনা শোনায় আমাদের ওখানে একজন মৌলী মানুষ মসজিদের ইমামতি করে তো ঢোকাবে মাটি দুটি জি সত্য ঘটনা দিয়ে একটা ছোট ছেলে সাইকেল নিয়ে গিয়েছিল আর একটা মাস্তান মোটর সাইকেল নিয়ে আসছিল ওই মাটিতে ছেলেটা সাইকেলটা উঠে গেছে মানে তাড়াহুড়ো করে ওইদিকে মোটর সাইকেলে লেগে ছেঁচড়া ছেঁচিল হয়ে পড়ে গেছে দুইজনে সন্ধ্যার সময় বিচার বসেছে পার্টিতে বলছে সাইকেলওয়ালাকে ডাক তোর কি হলো বলো হাঁটু ছিড়ে গেছে সাইকেল ভেঙে যায় এই মোটর সাইকেল ডাক তুই অত জোর চালাবি কেন তো ওরা যারা বিচারক ওরা দেখছে যে কাছাড়া খেয়েছে উও তৃণমূলের আর যেটা মোটর সাইকেল মেরেছে উইও তৃণমূলের এবার কি করবি তখন বলছে মূল বিশাপকে ডাক মনে ওটা কংগ্রেস হ্যাঁ মাটি ফেললে কেন মানে মানা তোমাকেই লাগবে কি ন্যায় বিচার এরকম ন্যায় বিচার পিছু বিচার হয় আল্লাহ তাবার একবার দালা বলছেন ওয়াইদা কুলতুম ফাঁ দিলু কানা দা করবা যখন তুমি বিচারে বসবে সাক্ষী দেবে তোর ন্যায় কথা বলবে যদিও তোমার নিকট আত্মীয় হয় অন্যায় বিচার করবে না একজন বাদশাহ হরিণ শিকার করতে গেছে জঙ্গলে এরকম করে হরিণকে তীরটাকে রেডি করেছে চারাত করে তীরটা যখন নদীর ধারে এক বিধবা কাপড় সাফ করছিল তার একমাত্র বেটা তাকে পেটে রেখে স্বামীকে হারিয়েছে তিলে তিলে বেটাটা দশ বারো বছরের হয়েছে তারই কানে তীরটা লেগে গেল স্পটেই মারা গেল বিধবা তখন কোলের বাচ্চাটাকে নিয়ে কাজীর দরবারে হাজির হলো কাজী নামদার বাদশা আমার ছেলেকে মেরে দিয়েছে আমি বিচার চাই কাজী বলছে বাদশাকে ডাক বাদশাকে তলব করা হলো বিধবা এক কাঠ পুরাই উঠেছে সামনে লাশ পড়ে আছে এবার কাজী বিচার করবে বলে এই বাদশা বলে হ্যাঁ যার অধীনস্থে কাজী চাকরি করে ওই রকম বাদশাকে কাঠগোড়ায় তোলা হয়ে আছে বাদশার তীরটাকে রেডি করলো কাজী দিকে রেডি করে আছে কাজী তখন বলছে বাদশাহ আপনি কে ছেলেকে মেরেছেন বলে হ্যাঁ আমার তীরেই মরেছে তখন বললে প্রহরী কাজী প্রহরী তুমি বাদশার পেছনে হাতটাকে বেঁধে দাও জাল্লাদকে ডাকো মাথা কেটে ফেলে দিতে হবে কতলের পরিবর্তে কতল এখানে কোনো রকম অন্যায় বিচার করা যাবে না তখন বাদশা এমনি করে তীরটাকে মানে আপনার কাজির দিকে রেডি করেছিল আস্তে আস্তে তীরটা নামিয়ে দিল যে বাদশাহ বলছে কাজে আমি তীরটা তোমার দিকে কেন ধরেছিলাম জানো তুমি যদি আমাকে বাদশা মনে করে অন্যায় বিচার করতে তো প্রথমেই তোমাকে দুনিয়া থেকে সরিয়ে দিতাম এই রকম এইরকম না আমি মরে যাব তাও ভালো বিচার আমি দেখে যাব। তুমি আজকে ন্যায় বিচার করেছ বলি বেঁচে গেছো জাল্লা দেশে বাদশার পেছনে হাত বেঁধে দিল এবার তালো আরকে বের করেছে খুনিকে আর বিবাদের মা মানে যে মরে গেছে তার মায়ের সামনে সাজা দেখিয়ে দেওয়া হবে এমন সময় বিধবা বলছেন কাজী সাহেব একটা কথা বলার আমার অবকাশ আছে কি বলে কি বলে এরকম একটা আদর্শবান বাচ্চাকে কোনো রাস্তা বলছে কোনো রাস্তা নাই ওকে এক্ষুনি পৃথিবী থেকে চলে যেতে হবে শুধু বাঁচাইতে যদি পারে একমাত্র একজন পারবে সেটা আপনি পারবেন যেহেতু সন্তান আপনার খুনেরকে যদি আপনি মাফ করে দেন তবেই বাদশা বাঁচবে নচেত আমার আইনের ওকে বাঁচানো যাবে না তখন বিধবা বলল আমি করে দিলাম খুলে দিল মাফ বিধবাকে জড়িয়ে ধরে বাদশাহ বলল মা একটা সন্তান তো মারা গেছে আমাকে কি সন্তান বলে মনে করা যায় না তাই যদি যাই তুমি আমার ঘরে থেকে যাও আর তোমার সন্তানের প্রয়োজন হবে না অতএব বন্ধু আল্লাহ আর নবী বলছেন তুমি ওই এসিতে শীতে সময়টাকে কাটাতে চাও কেয়ামতের দিনে সমস্ত কেয়ামত বেশি করবে নাফসি নাফসি করবে তারই ভিতরে ওই রহমতের ছায়াতে যারা থাকবে আনন্দে তাদের দিন চলে যাবে তারা কেয়ামতের অনুপরিমাণ কষ্ট বুঝবে না সেটাকে নেই বিচার করেন নাম্বার দুই সাফি বাদাতিল্লা হে ওই যুব যে যৌবন কালটা আল্লাহর ইবাদতে কাটিয়েছি আল্লাহর ইবাদত অনেক রকম আছে যুবকরা যদি একটু ইচ্ছা করে নফল ইবাদত যে কত করতে পাবে জেনা করা কাবিরা গোনা জেনা করা যত গোনা বিবির সাথে মেলা অতটাই নেকি জি এদিকটা যেমন গোনা ওই দিকটা তেমনি নেকি এটা আশি বছরের বুড়ো বৃদ্ধ আশি বছরের বৃদ্ধা সারা রাত জেগে শুভান আল্লাহ শুভান আল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ বলে যে নেকিটা পাবে একটি যুবক আর যুবতী দুইজন স্বামী স্ত্রী হালাল যদি সারারাত রাত মহব্বতের সঙ্গে গলা ধরে সময় কাটিয়ে দিতে পারে নফল ইবাদতের নেকি পাবে যে রাত্রিটা স্বামী স্ত্রী মহব্বতে কেটে যায় ওই রাতটা নফল ইবাদতে গণ্য হয় বিশ্বনবী নবী শাবুন শা ওই যুবক ওই যুবতী যে আল্লাহর ইবাদতে সময়কে ব্যয় করেছে তারা আরশের ছায়ায় রহমতের ছায়ায় দ্বিতীয় কাউন্টারের প্যাসেঞ্জার নাম্বার 3 ও রাজুলুন কালবুমু আল্লাকুন ফিল মাসজিদি ওই যুবক যার দিলটা মসজিদে পড়ে আছে ওই ব্যক্তি দা যারা দুনিয়া ঘুরছে মার্কেটে ঘুরছে হাটে বাজারে ঘাটে মাঠে যেখানেই যায় না কেন মসজিদের তার দিলটা টাঙ্গা আছে আজান হয়ে গেল নাকি মসজিদে যেতে হবে নাকি সবসময় যেন মসজিদে যাওয়ার জন্য পেরেশান আছে ওই লোকটা তিন নম্বর কাউন্টারে ঢুকবে যারা মসজিদকে ভালোবাসে পৃথিবীর মানুষ আমরা মসজিদকে চিনলাম না আমরা মসজিদে ঢুকি কিন্তু দিলটা মার্কেটে ঘাটে আছে দোকানে মাঠে ঘাটে টাঙ্গা আছে আল্লাহ রসুল এটা কি চেঞ্জ করতে বলছে তুমি মাঠে ঘাটে মার্কেটে থাকো কিন্তু মসজিদে তোমার দিলটা টাঙ্গা থাকবি তিন নম্বর কাউন্টারে মসজিদকে ভালোবাসবো ইনশাল্লাহ কথা বলে না সবাই অন্তর দিয়ে ভালোবাসবো ইনশাল্লাহ মসজিদে ঢুকে যদি কোনো নোংরা দেখতে পাই তো মসজিদকে ডাকবো নাকি ঝাড়ু দে ইমাম সাহেবকে বলবো ইমাম সাহেব কিরম সব নোংরা হয়ে গেছে আপনার কোনো হুঁশ নাই কেন পাগলা মসজিদ পরিষ্কার করবে কে ময়লা দেখবে যে তার দায়িত্ব করবো ইনশাআল্লাহ কে কে ইমামকে হুমকি দেবো হ্যাঁ দেখো ইমামকে হুমকি দেবে ইনশাআল্লাহ ইমামের পাছায় বাঁশ ভরে ঘর থেকে মসজিদে ঝাড়ু দেন কথা বলে না মসজিদে ঝাড়ু দেন বিশ্ব নবী মসজিদ ঝাড়নেওয়ালা মহিলার কবরের কাছে গিয়ে দোয়া মসজিদ যে যে কি জিনিস ছোট্ট কথা বলে মসজিদে ঢুকে পড়েন এখন আপনাকে উঁচু করতে হবে না নামাজ পড়তে হবে না জিকির করতে হবে না তেলত করতে হবে না ওগুলো করলেন তো আলাদা এক্সট্রা বেনিফিট শুধু মসজিদে বসে থাকেন তো আল্লাহর মেহমান হয়ে যাবেন যতক্ষণ থাকবেন আল্লাহর মেহমান আল্লাহ ওর দিকে বার বার রহমতের নজরে দেখবে আমার মেহমান আমার ঘরে বসে আছে আর মসজিদ থেকে বের হওয়ার লেগে খালি ছটফট করছে হ্যাঁ মসজিদ ঢুকছে তো মনে হচ্ছে জানোড়াতে পাখি ঢুকে গিয়েছে কখন বের হবে তো মসজিদকে ভালোবাসবো ইনশাআল্লাহ ন্যায় বিচার করবো তো ইনশা আল্লাহ করেন ন্যায় বিচার করেন ন্যায় বিচার দুনিয়া তার নাই তো তিনটে হলো চার নম্বর

আপামনি বোন আমার তোমার কাছে যা আছে আমার তার জন্য অনেক প্রয়োজন কিন্তু আমার আল্লাহর ভয় তোমার কাছে যেতে দিচ্ছে না যদি কোনো যুবক এই জবাব দিয়ে ফিরে আসতে পারে কাল্লার নবী বলছেন তোমার রহমতের ছায়াতে একটা কোটা লেগে গেছে তুমি চতুর্থ নম্বর কাউন্টার দিয়ে ঢুকে যাবে ওরাজুলা আনে تهاب في الله استمع عليه وتفرق عليه ওই দুই বন্ধু যারা আপসে আল্লাহর ভালোবাসা করে আমি নহুদ্দিনকে ভালোবাসি আল্লাহর উই আমাকে ভালোবাসে আল্লাহর আবার যদি ছাড়া ছাড়ি করবো আল্লাহর জন্যে দেখলাম ও কিংবা ও আমাকে দেখছে বেঈমান এর সঙ্গে চললেই মান থাকবে না আল্লাহর জন্যে মোহব্বত করা আর আল্লাহর জন্যে ছাড়াছাড়ি করা এই দুই ব্যক্তি রহমতের ছাঁতে জায়গা পাবে এদের জনের পঞ্চম নম্বরের কাউন্টারটা খোলা গেছে এবার ষষ্ঠ নম্বর কাউন্টার ও রাজুলান তাসাদদাকা বিসাদকাতিন ফাআকফা হা তাআলা তাআলামু সিমানুহু মা তুন্ফিকু ওই লোকটা যে ডান হাতে দান করলো ভাব জানতে পারলো না তবে প্রকাশে দান করা জায়েজ আছে কোরআন বলেছে সিররা ওয়া আলানিয়া তুমি প্রকাশ্যে করতে পারো গোপনেও করতে পারো প্রকাশ্যে দানটাও যেমন চলবে গোপনেও চলবে তবে গোপনের দানটা একটা ফেসিলিটি রয়েছে তোমার রহমতের ছায়াতে জায়গা লেগে যাবে সাত নম্বরে ওই ব্যক্তি ওরা চলুন দা ওরা চলুন জাকালিয়ান আইনাহ ওই ব্যক্তি যে আল্লাহকে গভীর রাত্রে উঠে ডাকতে ডাকতে চোখে পানি বের হয়ে গেল আল্লাহ নবী আল্লাহর নবী বলছেন তুমি সাত নম্বর কাউন্টার দিয়ে ঢুকে তোমার একটা ওখানে বুকিং হয়ে গেছে রিজার্ভেশন লেগে গেছে তুমি ওই ছায়াতে থাকতে পাবে আজকের বক্তব্যের বিষয় ছিল কিয়ামতের মাঠে আনন্দ এক নম্বর নূরের তাজাল্লিতে আনন্দ দুই নম্বর আনন্দ ডান হাতে সার্টিফিকেট নিয়ে তিন নম্বর আনন্দ হলো রসুলের হাতে পানি পান করে চার নম্বর আনন্দ হলো আল্লাহর সঙ্গে মোলাকাত হবে রোজাতে রোজা রাখনেওয়ালা আর পাঁচ নম্বর হলো যে রহমতের ছায়াতে থাকবে এবার রহমতের ছায়াতে যেজন যে থাকবে সাতটা এক নম্বর হলো ন্যায় বিচারক দুই নম্বর হলো যৌবনকালের ইবাদত তিন নম্বর নম্বর যার দিল মসজিদে টাঙা থাকবে চার যে মহিলাকে বা মহিলা পুরুষকে জবাব দিবে আল্লাহর ভয়ে তোমার কাছে যেচিনা না পাঁচ নম্বর হলো দুইজনের মধ্যে মহব্বত হবে আল্লাহর জন্যে ছাড়াছাড়ি হবে আল্লাহর জন্যে ছয় নম্বরে ডান হাতে ডান করবে বাঁ হাত জানবে না আর সাত নম্বর গভীর রাত্রে আল্লাহর ভয়ে চোখের পানি যে ফেলবে এটা একটা আনন্দ অতএব ক্যামতের মাঠটা খালি কঠিন নয় আনন্দের দিন আমল করতে পারলেই হবে যতটি লোক বসে আছেন আল্লাহকে সাক্ষী রেখে বলছি মানুষকে সাক্ষী রেখে নয় আল্লাহকে সাক্ষী রেখে স্বয়ং আল্লাহকে যদি আল্লাহর প্রতি বিশ্বাস থাকে তো উঠবেন না আর আমি আপনাদের জন্য মজলিস ভাঙার দোয়াটা পড়ছি কিন্তু দোয়া পড়ার আগে একটা কথা বলছি যতজন আছেন স্টেজে একবার হাতটা রেখে আর নাহলে একটা টেবিল না আচ্ছা ওই টেবিলটা ওইখানে দিয়ে দাও ওই টেবিলে হাতটা রেখে যাবে কে রাখবেন না তিনি হাত তুলেন এইখানে এইখানে এই সামনে যিনি রাখবেন না উনি হাত তুলেন দাঁড়ান আমি দোয়াটা পড়ি নাহলে মজলিসটা ভেঙে যাবে আর বসানো যাবে না না এখানে ক্যামেরা আছে আসতে পারবেন ওইখানে দাও আমি একটা কথা বলি দোয়াটা পড়ি এখন উঠিয়ে না আমি দোয়াটা দিই আপনাদেরকে জি আপনারা আমার সঙ্গে বুঝে বুঝে আমিন বলেন এই আল্লাহ তুমি আমাদেরকে বেশি বেশি করে সেই আকিদার উপরে আমল করার তৌফিক দান করো এই আল্লাহ আমাদের মা বা ভাই বোন যারা মারা গেছে তাদেরকে তুমি মাফ করো এই আল্লাহ সন্ধ্যা থেকে নিয়ে যা কিছু শুনলাম সব আমাদেরকে তুমি আমল করার তৌফিক দাও এই আল্লাহ কঠিন কিয়ামতের মাঠে যে নিয়ামতগুলি তুমি রেখেছো এগুলোকে পাওয়ার মতো তৌফিক দাও এল্লা তুমি আমাদের উপরে রাজি হয়ে যাও মা বোনেরা আপনারাও চাদরে দেবেন এল্লা যারা দান করেছেন করছেন করবেন সকলে দান তুমি কবুল করে নাও সকলে বলেন সুবহানাকা আল্লাহ হুম্মা ও বিহাম দিকা আল্লাহ ইলাহা ইল্লা আন্তা আস্তা ফেরোকা অতবেলাইকা সকলে টেবিলে হাত রাখেন সকলে আল্লাহর রস্তে বলছি দূরে যারা আছেন একবার আল্লাহর জন্যে টেবিলের কাছে আসেন আল্লাহর জন্য আসেন আপনাদের হাতগুলো ধরে বলছি মা বোনেরা আপনারাও চাদরে দেন টেবিলে নামিয়ে দেন টেবিলে টেবিলে মাসা ওখানেই নামিয়ে দেন আল্লাহর জন্য আপনারা মা বোনেরাও দেন মা বোনেরা যে যেখানে যে অবস্থায় আছেন আল্লাহর জন্যে দেন আল্লাহর জন্যে দিতে থাকেন আল্লাহকে ভালোবেসে দেন আল্লাহর রহমতে আল্লাহর বরক আল্লাহ আপনাকে বরকত দান করবেন আল্লাহর রস্তে দেন এই মাদ্রাসাকে দেন এখানে দেখেন দু দুটা ছেলে হিপ করলে বের চোখের সামনে আপনারা দেখতে পেলেন যে মাদ্রাসাতে কি হয় আর না হয় এটা তো আপনাদের চোখে এসে গেল অতএব আপনারা আল্লাহর অস্তে দেন আল্লাহর জন্য দেন যার কাছে যা আছে কিছু না দিয়ে যাবেন না কিছু না দিয়ে চলে যাবেন না অন্তত কিছু দিয়ে যান আল্লাহকে ভালোবাসার জন্য কিছু দিয়ে যান আল্লাহকে ভালোবাসার জন্য কিছু দিয়ে যান জি যিনি যত আল্লাহকে ভালোবাসেন সে তত দেবেন আল্লাহর জন্যে দেন একজনও না দিয়ে যাবেন না আপনার কাছে দশ টাকা আছে দশ টাকা দেন হ্যাঁ নিয়ে আয় গাড়িটাই গেটের কাছে হ্যাঁ খালি কাঁচটা মুছেলে এখানে চলাই যেখানে মুখ টুক ধুবি চলাই গেটের কাছে তাড়াতাড়ি যার কাছে যা আছে আল্লাহর রহমতে দেন আল্লাহ আল্লাহর জন্য দেন আল্লাহ তাবার জা কুমল্লা হাইয়া বারা বারাকমল্লা আল্লাহ তুমি দানগুলো কবুল করে দেখে মাফ ক্ষমা করো দয়া করো রব্বুল আলমিন যে যা নিয়তে দান করেছি নিয়তকে তুমি বড় করে দাও হায়াতে হ্যাঁ দাও রুজি রোজ করে করে দাও হালাল উপার্জন করা তুমি তো ফিক দাও আমি মাশাল্লাহ দেন আল্লাহ রাস্তায় দেন